চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ থার্টি টু পর্বের প্রথম লেগে আজ বেনফিকার মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ। পর্তুগালের ঐতিহ্যবাহী এস্তাদিও দা লুজে আজ রাত দুইটায় রিয়াল মাদ্রিদকে আতিথ্য দেবে মরিনহোর বেনফিকা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বেনফিকা-রিয়াল মাদ্রিদ ম্যাচ নানা নাটকীয়তার জন্ম দিয়েছে। সেই প্রেক্ষিতে আজ আবার দুই দলের মুখোমুখি চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে বাড়তি রোমাঞ্চ তৈরি করছে। জোসে মরিনহোর দল সাম্প্রতিক সময়ে কিছুটা স্থিতিশীল। সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ পাঁচ ম্যাচে চার জয় এবং এক ড্র করেছে তারা। ঘরের মাঠে এস্তাদিও দা লুজে বেনফিকা বরাবরই আগ্রাসী। হাই প্রেসিং, কুইক ট্রানজিশন আর হাফ স্পেস দিয়ে আক্রমণ গড়ায় তাদের প্রধান অস্ত্র। তবে রক্ষণভাগে ভঙ্গুরতা এখনও রয়ে গেছে, যা বড় ম্যাচে ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে আরবেলোয়ার অধীনে রিয়াল মাদ্রিদ ঘরোয়া প্রতিযোগিতায় দারুণ ছন্দে আছে। শেষ পাঁচ ম্যাচে চার জয় তুলে নিয়েছে তারা। সর্বশেষ রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে চার এক গোলের জয়ে আক্রমণ ভাগের ধার আবারও চোখে পড়েছে। তবে ইউরোপের মঞ্চে তাদের যাত্রা এতটা মসৃণ না। আট ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে নবম স্থানে শেষ করেছে লিগ পর্ব। একুশ গোল করে আক্রমণের শক্তি দেখালেও বারো গোল হজম করে রক্ষণভাগের কিছু অনিয়মিত পারফরম্যান্সের ইঙ্গিত দেয়। বিশেষ করে আগের ম্যাচে বেনফিকার কাছে চার দুই ব্যবধানে হার তাদের ডিফেন্স এবং ট্রানজিশনের দুর্বলতা সামনে এনে দেয়। তবুও অভিজ্ঞতা, বড় মঞ্চে খেলার মানসিকতা এবং স্কোয়াড ডেপথ সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ এখনও ম্যাচের ফেভারিট হিসেবে বিবেচিত। অ্যাওয়ে ম্যাচ হয় প্রথম লেগে হিসেবে ফুটবল খেলতে চাইবে তারা। রাউল অ্যাসেন্সিও আগের ম্যাচে দ্বিতীয় হলুদ কার্ড দেখায় এই ম্যাচে নিষিদ্ধ থাকবেন। লাল কার্ড জনিত দুই ম্যাচের উয়েফার নিষেধাজ্ঞার কারণে রদ্রিগো থাকছেন না। হ্যামস্ট্রিং ইনজুরির কারণে গুরুত্বপূর্ণ মিডফিল্ডার জুড বেলিংহাম অনেকদিন ধরে নেই। তবে সুখবর হলো, সর্বশেষ ম্যাচে বিশ্রামে থাকা কিলিয়ান Mbappe ফিট আছেন এবং এই ম্যাচে খেলতে পারেন। সব মিলিয়ে গুরু Jose mourinho এবং শিষ্য আরবেলোয়ার আরেকটি মনস্তাত্ত্বিক যুদ্ধ দেখা যাবে আজ। মরিনহো সবখানে তার এক্স ক্লাব রিয়াল মাদ্রিদকে এগিয়ে রাখলেও মাঠের যুদ্ধে অবশ্যই তিনি নিজের ক্লাব বেনফিকাকে জয় এনে দিতে চাইবেন।